নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব শিম ভাজা। শিমটাকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর দুই সাইড দিয়ে আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি। তার সাথে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এইটাই আমি ভেজে দেখাবো। এরকম সব শিমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। শিমের মধ্যে প্রথমে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। শিমটাকে এবার হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এবার সর্ষে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে কটা গোটা জিরে আমি দিয়ে দিলাম। জিরেটা একটু ভেজে নেব। এবার হলুদ লবণ মাখানো শিমগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। শিমগুলোকে ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। শিমের সাথে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, সেটাকেও আমি শিমের সাথে ভেজে নিচ্ছি। শিম ভাজায় আর কোনো মশলা আমি দেব না। শিমটাকে ভালো করে তেলের মধ্যে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এরকম শিম ভাজা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। শিম ভাজা এইভাবে রান্না করা খুব সহজ, তোমরাও বাড়িতে এইভাবে শিম ভাজা রান্না করে খাবে। প্রত্যেকটা শিম আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। বেশিক্ষণ সময় লাগে না, শিম ভাজা প্রায় হয়ে এসেছে।
কোনো রকম মশলা ছাড়া শিম ভাজা তোমাদের দেখালাম। দেখো বন্ধুরা, দেখতে খুব ভালো লাগছে শিমটাকে। সমস্ত শিমটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তোমরাও এইভাবে শিমটাকে উল্টে পাল্টে ভেজে নিয়ে খাবে রান্না করে। শিম ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
শিম ভাজার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর খুব সহজ এই শিম ভাজা, এরকম করে বাড়িতে অবশ্যই খাবেন, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে।